হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যদি চান আপনাদের একটা মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনার পণ্যগুলো অনলাইনে বিক্রি করবেন বা অনলাইনে অ্যাড দিবেন ফ্রিতে, একদম ফ্রিতে, তাহলে আজকের ভিডিওটি আপনারা একটু লক্ষ্য করে দেখে নিন। কারণ আজকের ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একদম ফ্রিতে তোমাদের যে কোনো পণ্য অনলাইনে সেল করতে পারবা বা বিক্রি করতে পারবা, কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই কি করে খুব সহজে তোমার যে কোনো নষ্ট বা ভালো বা নতুন পণ্য অনলাইনে কিভাবে বিক্রি করতে পারো। তাহলে আজকের ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। ফেসবুক মোবাইল ফোন দিয়ে যদি কোনো পণ্য বিক্রি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ফেসবুক অ্যাডের প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের অ্যাডের প্রয়োজন হয়। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে যে কোনো পণ্য তুমি বিনা টাকায় বিনা পয়সায় অ্যাড রান না করেও কিভাবে তোমার ওই পণ্যটি বিক্রি করতে পারো। তো চলো আজকে কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তবে একটা কথা বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি চলে আসছি আমার মোবাইলে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখতে হবে bikroy.com। বিক্রয়.com এ ক্লিক করে অবশ্যই bikroy.com যে অ্যাপসটি রয়েছে অ্যাপসটিকে তোমরা ইনস্টল করে নিতে হবে। তোমরা এখান থেকে ইনস্টল করে নিয়ে ওপেন বাটনে ক্লিক করে দিবে। That's why open একবার ক্লিক করার পর bikroy.com যে অ্যাপসটি রয়েছে সেটিতেই আমরা বিক্রি করার চেষ্টা করবো আমাদের পণ্যটি। তো ফার্স্ট অফ অল তোমাদের সামনে ঠিক সেম এরকম ভাবে দেখাবে, বাট তোমরা এখানে অন্য কোনো জায়গায় ক্লিক না করে, তোমরা অন্য কোনো জায়গায় ক্লিক না করে জাস্ট এখান থেকে হয়তো পরে লেখা আছে যে লেখাটি রয়েছে সেটার উপর একবার ক্লিক করে দিবা। That's why এখান থেকে এটার উপরে ক্লিক করে দেবা, একটু অপেক্ষা করবা, কারণ এই অ্যাপসটাতে অবশ্যই তোমাদের নেট কানেকশনের টাকা খুবই প্রয়োজন। যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই আমার একটু কমেন্টে বলবেন, বা সরি দুঃখিত, কারণ আজকে আমার শরীরটা এত বেশি ভালো না, যার কারণে আমি কথাগুলো বলতে পারছি না। তো বিশেষ করে কথাটা হচ্ছে কি, বর্তমানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একটা অ্যাড। ঠিক সেম এরকম ভাবে আপনার যে প্রোডাক্টটা রয়েছে প্রোডাক্টের একটা বিজ্ঞাপন দিতে পারবেন ঠিক এরকম ভাবে। তো কিভাবে করবেন, তো চলুন কথা না বলে একটু মূল কাজে চলে যাই। তবে একটা কথা না বললেই না হয়, এই যে bikroy.com যে ওয়েবসাইটটি বা অ্যাপসটিতে চলে আসছি, এখানে বর্তমানে কত হাজার অ্যাড রানিং রয়েছে এগুলো একটু দেখতে পারবেন। আর এখানে কত পরিমাণ সেল হয় সেটা কিন্তু এখান থেকে একটু দেখতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, এখন আমরা কিভাবে একটা বিজ্ঞাপন দিব। তো আজকে তোমাদেরকে আমার একটা প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে সরাসরি দেখাবো। তার জন্য তোমরা যেটা করবে, বিজ্ঞাপন দেওয়ার জন্য অবশ্যই এখান থেকে দেখো বিজ্ঞাপন দিন নামের একটা বাটন রয়েছে, জাস্ট এটার উপর একবার ক্লিক করবা।
একরকম এরকমভাবে একটা শো হবে, বাট এখান থেকে গুগল দিয়ে লগ ইন করে নেবা। তো আমি এখান থেকে গুগলের উপর একবার ক্লিক করে তুমি এখান থেকে লগ ইন বা সাইন আপ করে নিবা, জাস্ট কোনো ঝামেলা ছাড়াই। এখান থেকে তুমি এখানে ক্লিক করার পর যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবা। তো দেখতে পাচ্ছ আমার একটা লগ ইন অলরেডি হয়ে গেছে। তারপর এখান থেকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসা হবে। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস প্রোডাক্ট রয়েছে, তুমি কি ধরনের প্রোডাক্টগুলো সেল করবে। এখানে রয়েছে গাড়ি, motorcycle, mobile phone, property, home building, চাকরি, বিভিন্ন ধরনের রয়েছে। বাট এখান থেকে যদি তোমার একটা জিনিসও না হয়ে থাকে তাহলে তুমি কিভাবে সেই জিনিসটা বাইর করবে? তো এখান থেকে দেখো অন্যান্য ক্যাটাগরি, এটার উপরে ক্লিক করার পর তুমি এখান থেকে খুঁজে নিবে তোমার যে প্রোডাক্টটা রয়েছে এই প্রোডাক্টটা অনুযায়ী একটা খুঁজে নিবে। তো আমি এখান থেকে আমার যে প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্টটা এখান থেকে খুঁজে নেওয়ার চেষ্টা করছি। আমি এখান থেকে মাছ বিক্রি করবো, তার জন্য এখানে মাছ সিলেক্ট করে এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। তো এখান থেকে তুমি যদি পণ্যের দরটা যদি দিতে পারো তাহলে ভালো হয়, বাট আমি আবার এখান থেকে আবারও ফিরে যাচ্ছি। তবে একটা কথা বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা। এখান থেকে মাছ দেওয়ার পর এখান থেকে পরবর্তী দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কি ধরনের মাছ কি বিক্রি করবেন। আমি এখান থেকে মাছটাকে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে বিজ্ঞাপন, যে বিজ্ঞাপনটা দিবেন সেই বিজ্ঞাপনের একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এইটা দিয়ে দিলাম। এখান পরবর্তীতে ক্লিক করলাম, এখান থেকে বিবরণ দিতে হবে। তো বিবরণ এটা দিয়ে আবার পরবর্তীতে ক্লিক করলাম। এখান থেকে ওই মূল্যের দাম কত বা ওই পণ্যটার দাম কত, আমি 150 টাকা দিয়ে দিলাম। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে ছবি অ্যাড করার জন্য গ্যালারিতে চলে যাবা, আর এখান থেকে অ্যালাউ করে দিয়ে গ্যালারি থেকে ছবিটা নিয়ে নিবা। তো দেখতেই পাচ্ছেন বলতে বলতে কিন্তু আমার যে পণ্যটা রয়েছে সেই পণ্যটার ছবি অলরেডি আমি অ্যাড করে ফেলেছি। তারপর পরবর্তীতে ক্লিক করব। এখান থেকে একটা নাম্বার দিতে হবে, যে নাম্বারটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তো আপনারা একটা নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে যোগ করুনে ক্লিক করবেন। এখানে একটা ওটিপি আসবে, এই ওটিপিটাকে এখানে সেন্ড করতে হবে, তাহলে কিন্তু এটা ভেরিফাই হবে না। তো বলতে বলতে আবার এখানে একটা ওটিপি চলে আসছে। আমি ওটিপিটাকে এখান থেকে সেট করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনাদের এখানে কিন্তু অলরেডি একটা ওটিপি চলে আসবে। তো আবার এখানে একটা ওটিপি চলে আসছে, আপনার যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারের ভিতরে একটা ওটিপি কোড চলে আসছে। তো আমি এখান থেকে আমার যে ওটিপিটা রয়েছে সেই ওটিপিটাকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে ভেরিফাই ক্লিক করবা। আর ভেরিফাই যদি না হয় তাহলে দেখবা যে কি করে মানে যে ওটা রয়েছে সেটা কি ভুল ছিল কি না। তো আমি আবার দিচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছ যে এগুলো ওকে হয়েছে। এখন বিজ্ঞাপন দিন, এখান থেকে বিজ্ঞাপনে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে কয়দিন এখান থেকে প্রমোশনাল শিডিউল করতে পারবা। এখনই প্রমোট, এখনই 15 দিন দিয়ে দিলাম। অগ্রসর হন। এখান থেকে তোমাকে পেমেন্ট করতে হবে, তুমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবা 415 টাকা দিলেই। কিন্তু এখান থেকে অগ্রসরে ক্লিক করার পরেই তোমার অ্যাডটা কিন্তু অলরেডি প্রপারলি রানিং হয়ে যাবে।